হরপা বানে তছনছ জম্মু কাশ্মীরের রামবান, যে ছবি তুলে ধরবো আপনাদের সামনে এই মুহূর্তে। মেঘ ভাঙা বৃষ্টির জেরে হরপা বান, ধর্মকুঞ্জ গ্রামে হরপা বানে মৃত্যু হয়েছে তিনজনের। বাড়ি ঘর থেকে জাতীয় সড়ক সবই এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। যুদ্ধকালীন তৎপরতায় চলছে উদ্ধার কাজ। তছনছ গোটা রামবান, হরপা বানে তছনছ জম্মু কাশ্মীরের রামবান, ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বাড়ি ঘর থেকে জাতীয় সড়ক। যুদ্ধকালীন তৎপরতায় চলছে উদ্ধার কাজ। মেঘভাঙা বৃষ্টির জেরেই হরপা বান। মেঘভাঙা বৃষ্টির জেরে হরপা বান। এই মুহূর্তে জম্মু কাশ্মীরের রামবান একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বাড়িঘর থেকে জাতীয় সড়ক সবই ধ্বংসস্তূপ। হরপা বানে ধর্মকুঞ্জ গ্রামে মৃত্যু হয়েছে তিনজনের। যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ চলছে এই মুহূর্তে। মেঘভাঙা বৃষ্টির জেরেই হরপা বান, হরপা বানে তছনছ জম্মু কাশ্মীরের রামবান। হরপাবানের কার্যত জম্মু কাশ্মীরের যে পরিস্থিতি তৈরি হয়েছে এই মুহূর্তে উদ্ধার কাজ চলছে যুদ্ধকালীন তৎপরতায়। বাড়ি ঘর থেকে জাতীয় সড়ক সবই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। হরপাবানে মৃত্যু হয়েছে তিনজনের।